সরকারি এডওয়ার্ড কলেজের বিএনসিসি ভবনের সামনে জমে উঠেছে ম্যানেজমেন্ট বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে management net fest. Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিভিন্ন বাহারি রঙের আলোয় সেজে উঠেছে এডওয়ার্ড ক্যাম্পাস। আসলে ম্যানেজমেন্ট বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেই এডওয়ার্ড কলেজ রঙিন আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এছাড়াও ছোটখাটো একটা মেলারও আয়োজন করা হয়েছে। চারিদিকে বিভিন্ন রঙিন আলোকসজ্জা এবং সাথে এই মেলা এ যেন অন্যরকম এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। এই ম্যানেজমেন্ট নেট ফেস্ট চলবে চার দিন ব্যাপী। এই ফেস্টটি শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে সাতাশ তারিখে। এই ফেস্টে বিভিন্ন উদ্যোক্তারাও অংশগ্রহণ করেছে। তারা তাদের নিজস্ব স্টলে বিভিন্ন ধরনের জিনিসপত্র উপস্থাপন করেছে এবং সেগুলা এখানে বিক্রি করছে। এই ফেস্টে আপনারা আপনাদের প্রয়োজনীয় মোটামুটি সব ধরনের জিনিসপত্রই পেয়ে যাবেন। এছাড়াও বাদ থাকছে না কিন্তু বিভিন্ন ধরনের মুখরোচক খাবারও। এই ফেস্টে আপনারা বিভিন্ন ধরনের মজাদার মজাদার খাবারও পাবেন। এছাড়াও বাদ থাকছে না বর্তমানে ট্রেন্ডিং এ সেই ঝিলমিল বেলুনও। সব মিলিয়ে অনেক সুন্দর মনোরম পরিবেশেই কিন্তু এই ফেস্টটি পালন হচ্ছে। তো কে কে অলরেডি এই ফেস্টটি থেকে ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।